এরপরে আইলো বাঙালি বঙ্গবন্ধু, আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল, গেল না? আসলো জিয়া, জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না। প্রিয় থাকবে। প্রিয় বন্ধুরা, আমার একটা গবেষণা বলবো এখন। গবেষণাটা হলো উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার চব্বিশ, একজন রাজনীতিকও বাংলাদেশে রাজনীতি করে শান্তি পায়নি কেন? কারোই শেষ পরিণতি সুখের হলো না কেন? আপনারা তো আমাকে খালি অজুর মাসালা, গোসলের মাসালা এসব দিয়ে ব্যস্ত রেখেছেন, কিন্তু এইবার আপনারা ওই মাসালা জিজ্ঞাসা না করলেও আমি রাজনীতির মাসালা কিছু বলবোই।
জি, বলতে হবে, বলা উচিত, সময়ের দাবি,
এটা সময়ের দাবি না?
সময়ের দাবি।
কেন উনিশশো সাতচল্লিশ পর থেকে সেই আইয়ুব খান, হায়রে যন্ত্রণা, হায়রে তারে পচা ডিম দিয়া বাঙালিরা অপমান বেইজ্জতি করতে করতে লাস্ট বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে, ঠিক না? তারপরে ইয়াহিয়া খানের কি অবস্থা, টিক্কা খানের কি হাল, এরপরে আইলো বাঙালি বঙ্গবন্ধু, আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল, গেল না? আসলো জিয়া, জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না। এরপরে আপনাদের এরশাদ, পল্লী বন্ধু এরশাদ, ওই বেচারা খুন না হলেও খুনের চেয়েও বেশি হয়েছে। দিশা বেদিশায় এমন এক যন্ত্রণা তার জীবনে গেছে, ঠিক নয় কি? এরপরে খালেদা জিয়ার তো অবস্থা, কদিন আগে এতিমের মাল খায় খাওয়ার দোষে ওনাকে তাই মিথ্যা অপবাদ দিয়ে ওনারা কি করছে। আর এর পরের জনের কথা তো না কইলেই ভালো,
পালে গেল।
তাই না? সেদিন তো এখন এখন যারা আছে, আমি সেদিন মন্ত্রণালয়ে ঢুকেছিলাম, উপদেষ্টা একজনকে বলেছিলাম, ভাই এখন তোমাদের পালা, আমি তো কারো পরিণতি ভালো দেখি না, কারো পরিণতি ভালো দেখি নাই। তো তোমরা তো প্রশ্ন করবা না, আমি প্রশ্নটা তুললাম, জবাবটা আমি দিয়ে যাচ্ছি। এই মানচিত্রটা উনিশশো সাতচল্লিশে মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ তাআলা দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য।
মুসলিম মানচিত্র হিসেবে দিয়েছিলেন, ঠিক নয় কি?
জি জি ঠিক।
এবং জিন্না, মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিলেন,
This is our constitution.
this is our constitution. এই যে দেখেন মুখস্থ আছে মানুষের। ওনাকে প্রশ্ন করা হয়েছিল নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে, জিন্না তখন এই কোরআন হাতে নিয়ে বলেছেন। আল্লাহু আকবার। আসল দোষটা হয়েছে এখানে,
ঠিক।
আসল দোষটা হয়েছে এইখানে। কেউ শান্তি পায়নি, সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি। আমি উপদেষ্টাদেরকে যার কাছে গিয়েছেন বলে আসছি যে তুমি সবাইকে জানাই দিও যে এই দেশে রাজনীতি যদি করো তিনটা জিনিস লাগবে। ইসলামিক এক নাম্বার, ইসলামিক কোরআনিক হতে হবে। যদি তুমি একটা সুন্দর পরিণাম নিয়ে মরতে চাও, সফল রাষ্ট্রনায়ক হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে যুগ যুগান্তরে এই আঠারো কোটি বিশ কোটি বা অনেকে বলে আসলে আমাদের জনসংখ্যা তিরিশ থেকে চল্লিশ কোটি, কিন্তু স্বীকার করে না। আমার মনে ওইটাই সত্য। যাই হোক, নাহলে এত মানুষ আসে কোত্থেকে? যেখানে যায় লোকে লোকারণ্য, মসজিদে যায় মসজিদ ভরা, সাপের খেলা দেখায় ওখানে তো দেখাই যায় না, জুতার উপরে খাইও দেখায় না, লোকে লোকারণ্য। কো চানাচুর বিক্রি করে, লোকের কোনো অভাব নাই। মাহফিলে যান দেখেন আলহামদুলিল্লাহ, যেখানে যান সেখানে অনেক লোক না।
জি
সৌদি আরবে যদি এই পরিমাণ লোক সরকার দেখে, পুলিশ টুলিশ দিয়া অ্যারেস্ট মেরেস্ট করে কেয়ামত করে ফেলবে, এত লোক কেন এখানে? আপনারা তো এই দেশে টের পান না। আল্লাহু আকবার। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশ শাসন করে গিয়েছিলেন, ত্যাগী ত্যাগী শাহজালাল। আজও আমরা দোয়া করি, মুসলিম শাহজালাল, ত্যাগী শাহজালাল দিয়ে গেছেন, কোনো কিছুই হরণ করে যাননি, ঠিক নয় কি? খান জাহান আলী এই দেশ শাসন করে গেছেন, খুলনা অঞ্চলের বিশাল অঞ্চল জুড়ে।
জি
আজও খান জাহান আলী নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি নাকি বলি না?
বলি
বলি। সুবহান আল্লাহ। শাহপরান, তারপরে শাহ মখদুম, এগুলি এরা সব তো সেই যুগের শাসক। তারা ছিল ত্যাগী, আমরা হয়েছি ভোগী। বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে, ভাই আপনি কি করেন? বলতে ভাই আমি তো আওয়ামী লীগ করি। কত বড় চোর, চোরের ঘরের চোর, মানে কি তার আর কিছু লাগবে না,
ছেলে আওয়ামী লীগ করে না,
বুঝেন না?
বড় পিছনে লেখা থাকে ছাত্রলীগ, বড় পিছনে নাম্বার প্লেটে।
হ্যাঁ, ছাত্রলীগ। যাক বাবা।
তোমরা ছাত্রলীগের হয়তো শুনতেছো ভাই, তোমাদেরকে এখন তোমরা তওবা করো, ইস্তেগফার করো, ভালো হয়ে যাও ইনশাআল্লাহ। কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই, ঠিক না?
জি, তো আবার দরজা খোলা আছে,
ফ্যাসিবাদী বা আওয়ামী লীগ যারা জুলুম করেছে, তোমাদের জন্য অনেক বড় বড় কপাল যে সূর্যটা এখনো পূব দিক থেকে উঠতেছে, তার মানে তওবার দরজা খোলা। আল্লাহু আকবার। ভালো হয়ে যাও। ভালো হলে আগামী এক দুই তিন বছরের মধ্যে দেখবা আস্তে আস্তে জামাত ইসলামী, ছাত্র শিবির, বিএনপি, এই দেশে যারা এখন যারা কর্ণধার, আগে মজলুম ছিল, তোমরা মিশে যেতে পারবা, মিশে যেতে পারবা। ওরা অনেকে বলে যে আমরা আবার আসতেছি, আমি বলি তিপ্পান্ন বছর অন্তত গুনতে হবে। হ্যাঁ, ঘুমের ঘরে জেলখানায় ওই আয়াতটি পড়তাম, সূরা আলে ইমরান। আমি তখনই বুঝতাম যে আল্লাহ তুমি তো তাইলে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে সে আয়াতটা দেখাই আপনাদেরকে, সে আয়াতটাই পড়তাম বারবার। তা আমি ওই জেলখানা যারা আমার সঙ্গী ছিলেন বলতাম যে এদের যাওয়ার টাইম হয়েছে। তো আমরা যেরকম তিপ্পান্ন বছর ভুগেছি, তাদেরও তিপ্পান্ন বছর ভোগার সেই দিন আসতেছে।
সবাই আসছে।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে وَتِلْكَ الْأَيَّامُ نُدَاوِلُهَا بَيْنَ النَّاسِ।